রাধে রাধে বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল কটা বাজে, দশটা মনে হয় বেজে গেছে। সকালবেলাকার খাওয়া দাওয়া কমপ্লিট হলো। চা তো সেই সকালেই খাওয়া দাওয়া হয়ে গেছে, চা খেয়েছি, তারপরে সকালের খাবার করলাম রুটি আলু ভাজা। আর রাতের কয়েকটা দু একটা বাসন মনে রাতে ছিল সিঙ্কে, তো সেগুলো সব এক জায়গায় করে, মানে এখনকার বাসন আর রাতের দু তিনটে বাসন যা ছিল সব এক জায়গায় করে তারপরে এখন বাসনগুলো মাজতে হবে। মানে সকালবেলাকার রান্নাঘর পরিষ্কার যেটাকে বলে ব্রেকফাস্টের পরে, তো সেটাই এখন আমি করব। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্য করেই কিন্তু লাইক করে দেবে, আর নতুন বন্ধুরা অবশ্য করেই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আশা রাখছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। আজকের ভিডিও লাস্টে একটা দারুণ টুইস্ট আছে, তো এখন দেখে নাও ভালো করে আমার রান্নাঘরটাকে, কিন্তু লাস্টের দিকে আর চিনতে পারবে না। তো বলে না যে একটু সামান্য কিছুতেই পরিবর্তন হয়ে যায়, তো সেটাই হবে আর কি। যদিও তোমরা আমরা আমার যারা পুরনো সাবস্ক্রাইবার তারা অলরেডি তো আমার রান্নাঘরটা আগে দেখেছই, তো সেই রকমই আবার হয়ে যাবে। তো এটা তো আমি পরিবর্তন করেছিলাম, কিভাবে করেছি কি করব সেটা তোমরা পুরো ব্লগটা দেখলে জানতে পারবে, আর কেন করছি কি কারণ সেটাও বলে দেবো। তো চলো এখন এই বাসনগুলো আগে মাজি। আর হাঁড়ি তো রাতে মাজি না, হাঁড়ি যদি রাতে রাখি তো সকালবেলাকায় মানে সকালেই মেজে নিই, আর অন্যান্য বাসনগুলো মেজে নিই আর কি। আর শুধু হাঁড়িটাই মনে হয় ছিল, আর বাকি এখনকার যা বাসন পড়েছে সেগুলো আমি একসাথে করে মেজে নিচ্ছি।
আজকে যেহেতু পূর্ণিমা, তো এই জন্যই একদম সকাল সকাল ঘরে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। ঘর ঝাড় দেওয়া, মোছা, এই সমস্ত কাজকর্ম একদম সকাল সকাল হয়ে গেছে। তারপরে খাবার দাবার করেছি, দিয়ে এখন এই যে এই কাজগুলো করে নিয়ে তারপরে টুকটাক কিছু কাজ সারবো, সেরে চলে যাব স্নান করতে। স্নান করে পুজো দেবো। আজকে লক্ষ্মী পুজো দেবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, ঘট বসিয়ে পুজো দেবো। এই দেখো রান্নাঘরটা এখন মুছে নিলাম, আর এমনি অন্যান্য ঘর মোছা সব হয়ে গেছে, শুধু রান্নাঘরটাই বাকি ছিল, রান্নাঘর আর বারান্দা। আর ওই দিকের ঘরগুলো আগেই করে নিয়েছিলাম। তো একেবারে কাজ সেরে রান্নাঘর বারান্দাটা মুছে কমপ্লিট করে স্নান করে ছাদে চলে আসলাম। এখন এই যে জামা কাপড়গুলো মেলে দেবো। তো শীতকালে স্নান করে ছাদে আসতে বেশ ভালোই লাগে, মনে হয় কিছুক্ষণ একটু রোদে দাঁড়িয়ে তারপরে নিচে যাব, কিন্তু বেশিক্ষণ একটা দাঁড়াতে পারি না, একটা তাড়া থাকে যে কতক্ষণ নিচে গিয়ে কাজ করতে হবে, সেজন্য বেশিক্ষণ টাইম কাটাতে পারি না। তো এই যে আজকে করব পায়েস, তার জন্য দেখো গোবিন্দভোগ চালটা একটু ভিজিয়ে নেব, তারপরে দুধটা প্যাকেটের দুধ দিয়ে পায়েস করব, আমুলের গোল্ড সেই দুধটা দিয়ে পায়েস করব। আর এখানে গোবিন্দভোগ চালটা তো ধুয়ে ভিজিয়ে রেখেছি। তো সবার আগে দুধটা জালে বসিয়ে দেবো। আর এই দুধটা যেহেতু এমনিতেই গাঢ় দুধ হয়, এটা এমনি খাওয়া যায়, মানে জাল না দিয়েও কিন্তু এটা খাওয়া যায় কর্নফ্লেক্স দিয়ে। কিন্তু যেহেতু পায়েস করব, তো সেজন্য পায়েসটা যেভাবে বানায় সেভাবেই তো বানাতে হবে। তো দুধটা বেশিক্ষণ জাল দিয়ে শুকোতে হয় না যে গাঢ় বানাতে হবে তারপরে চালটা দেবো, ওরকম কোনো ব্যাপার নেই। অলরেডি দুধটা গাঢ় দুধ, বরং এর মধ্যে যদি এক কাপ মতো জল মিশিয়ে দেওয়া যায় কোনো অসুবিধা হবে না। তো আমি মিশিয়ে দিয়েছিলাম। তো তারপরে এই যে দুধটা একটু জাল হওয়ার পরে চাল দিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চাল। তারপরে চালটা কিছুক্ষণ ফোটার পরে যখন দেখলাম চালটা নরম হয়ে এসেছে, তারপরে গুড় দিলাম। তো কিছুটা পরিমাণে আগে পাটালি গুড় দিয়েছি, তারপরে এখন খেজুরের গুড় দিলাম। এই গুড়টা আনা হয়েছে মানে পায়েস করা হবে, পিঠে করা হবে তার জন্য। আর এমনিতে এইটা আমি রেখে দিয়েছি, এখনও সেরকম পিঠে বানাইনি, তো এবার বানাবো দু একদিনের মধ্যে পাটিসাপটা, পুলি পিঠে এগুলো বানাবো।
তো দেখো এখানে আমি গুড়টা দিয়ে দিলাম, পাটালি গুড় দিয়েছি, তারপরে খেজুরের গুড় মোটামুটি এক বাটির থেকে একটু কম দিলাম, আর যতটা লাগবে সেই অনুযায়ী দিয়ে দিলাম। এতে এতে ভালো ফ্লেভারও আসবে, টেস্ট তো ভালো আসবেই। আর ঠাকুরের জন্য বানাচ্ছি, আর পূর্ণিমার দিনে ঠাকুরের জন্য ক্ষীর বা পায়েস বানানো খুবই ভালো। ক্ষীর, পায়েস, মালপোয়া যে যেমন পারে একটু ঠাকুরের জন্য বানালে খুব শুভ আর কি। বলে না যে নারায়ণের জন্য পূর্ণিমার দিনে মালপোয়া বানালে খুব ভালো হয়। তো দেখো এখন আমি পায়েসটা বানিয়ে রেখে চলে আসলাম পুজো করতে। তো এখানে দেখো আলপনা দিয়ে নিয়েছি, মানে আলপনাটা দিয়ে রেখে ওদিকে পায়েসটাও বানাচ্ছিলাম, এদিকে আলপনাটাও দিয়ে নিয়েছি। পুজো সব কিছু মাঝখানে মাঝখানে রেডি করেছি, দুব্বগুলো ছাড়িয়ে নিয়েছি, ফুল টুলগুলো রেডি রেডি করেছি, চন্দন ঘষে ফুলে দিয়ে নিয়েছি। তারপরে আবার চন্দন পাটাটা আমাদের ওপরে মন্দিরে রেখে এসেছি। মানে পুজোর যাবতীয় সব কিছু রেডি করেছি, আর একদিকে পায়েসটাও বানিয়েছি। তো এইভাবে আর কি সব রেডি করলাম। তো এবারে চলো মা লক্ষ্মীর পুজোটা করে নিই। আর এমনিতেই আমি এখন বৃহস্পতিবার করে মা লক্ষ্মীর চরণেকে আলপনা দিয়ে আমি পুজো করি। তার মধ্যে যেহেতু আজকে পূর্ণিমা, তার উপরে বৃহস্পতিবার, তো আজকে তো খুব ভালো করে একটু পুজোটা করতেই হয় আলপনা দিয়ে। তো দেখো সুন্দর করে একটু আলপনা দিয়ে নিয়েছি। তো ঠাকুরের সামনে একটা পদ্ম ফুল এঁকেছি, আর এইদিকে মা লক্ষ্মীর চরণ এঁকেছি, আর দুয়ারেও মা লক্ষ্মীর চরণে ছাপ দিয়েছি। তো চলো এবারে আমি ঘরটা এঁকে নেব। ঘটে তেল সিঁদুর দিয়ে একটু স্বস্তিক এঁকে নেব, আর পাঁচটা ফোঁটা দেব, আমসরাতে পাঁচটা ফোঁটা দেব, তারপরে পান সুপারিতে সিঁদুরের ফোঁটা দেব। এইভাবে যেভাবে আর কি এক এক টাকার কয়েনে সিঁদুরের ফোঁটা দিয়ে যেরকমভাবে ঘট বসায় আর কি সেভাবেই রেডি করব। অলরেডি ঘটের মধ্যে আমি গঙ্গা জল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো আমসরা, তার উপরে দিয়ে দেবো আমি পান, আর পানের সাথে পান সুপুরি, একটা কাঁঠালি কলা, তার মধ্যে একটা এক টাকার কয়েন, এই সমস্ত কিছু দিয়ে আমি ঘরটা সাজিয়ে নেব। অবশ্যই ফুল বেলপাতা আর ধান দুব্বো আর কি, দুর্বা। তো চলো এখন আমি ঘরটা রেডি করে ঘরটা বসাই। তো এইভাবেই আমি মা লক্ষ্মীর পুজো করি বৃহস্পতিবার করে, এইভাবেই ঘট বসাই। খুব একটা বেশি সরঞ্জাম আমার থাকে না, যা থাকে তার মধ্যেই পুজো দিই। তো যাই হোক, আজকে তো সমস্ত কিছু আমার হাজব্যান্ড এনে দিয়েছে, ফুল বেলপাতা সব কিছুও সকাল সকাল এনে দিয়েছে। তবে পুজোটা একটু দেরি করেই করছি আজকে। এমনিতেও সারাদিন পূর্ণিমা, কোনো অসুবিধে নেই, আজকে সারাদিনে যখন খুশি পুজো দেওয়া যাবে। তবুও আমি চেষ্টা করি বারোটার আগে পুজোটা দিয়ে নেওয়ার। তো এখন মনে হয় এগারোটা দশ পনেরো এইরকমটাই বেজেছিল আর কি। আর আজকে কিন্তু আমি মা লক্ষ্মীর সমস্ত আসন, মানে বৃহস্পতিবার করে আসনগুলো ঝেড়ে সুন্দর করে নতুন আসন পাতিয়ে দিই, আর তারপরে একটা বস্ত্র নতুন পরিয়ে দিই। তো যাই হোক, এবার আজকে আমি আর বস্ত্র পরিবর্তন করিনি, কারণ সুন্দর আছে শাড়িটা পরানো, ওর জন্য দেখলাম চেঞ্জ করা দরকার নেই। আর আসনটাও নতুন আসন, সেজন্য ঝেড়ে আবার মুছে টুছে পাতিয়ে দিয়েছি।
তো সিংহাসনের সামনে যেখানে জায়গাটা আছে মানে ভোগ দেওয়ার জন্য, সেখানে তো আমি ঘরটা বসিয়েছি। আসলে সিংহাসনের ভেতরে একদম ঘরটা বসালে কি হয়, মা লক্ষ্মীকে দেখা যায় না, সেজন্য ওই জায়গাটায় ঘরটা বসাই। তো তার জন্য ভোগটা আমি এখানে দিচ্ছি, নিচে দিচ্ছি। তো নিচে তো একেবারে দিতে নেই, তার জন্য একটা আসন পাতিয়ে নিয়েছি, তার উপরে ফুল দিলাম, তার উপরে ভোগটা আমি সাজিয়ে দিলাম। তো এখানে পায়েস দিয়েছি, দুটো খেজুরে গুড়ের রসগোল্লা, আর তুলসী পাতা আমি দিই, কারণ রাধা গোবিন্দ রয়েছে, রাধা গোবিন্দকে প্রথমে নিবেদন করি, তারপরে তো মা লক্ষ্মীকে নিবেদন করি, তার জন্য। আর এখানে ওই মানে ঠাকুরের জন্য মিষ্টি আনা হয়েছে, তারপরে আমিও ঘরে মিষ্টি বানিয়েছি, পায়েস বানিয়েছি। তো আজকে ঠাকুর সব মিষ্টি মিষ্টি খাবে, তো ফল আর বানালাম না, ফল ছিল কিন্তু ফল দেখলাম আর দরকার নেই, আজকে ঠাকুর শুধু মিষ্টিই খাক।
দেখো বন্ধুরা, আমি পুজো দিয়ে নিলাম। আর আজকে ভোগের জন্য তো যেন পায়েস বানিয়েছি নিতাইগড়ের জন্য, তো সেজন্য মা লক্ষ্মীকেও পায়েস ভোগ দিলাম। প্রথমে রাধা ভোগ রাধা গোবিন্দকে অর্পণ করেছি, তারপরে মা লক্ষ্মীকে অর্পণ করলাম, ভোগ নিবেদন করলাম আর কি। তো খেজুর গুঁড়ো রসগোল্লা আর এই যে পায়েস, আর এই পুজো হয়ে গেছে, ঘট বসিয়ে সুন্দর করে পুজো দিয়ে নিলাম। আর আজকে পূর্ণিমা, তার জন্য একটু স্পেশাল ভোগ দিলাম ঠাকুরকে। তো এখানে দেখো শীষ পালং রান্না করেছি, শীষ পালং শিম বেগুন দিয়ে করেছি। বলেছিল সব রকম সবজি দিয়ে মিক্স ভেজিটেবল টাইপ করতে, মানে লাবড়া করতে। তো আজকে আমি শাকটা করলাম, আর বাকিটা রেখে দিয়েছি কিছুটা, সেটা আমি কালকে করব, যেটা লাবড়া সব রকম সবজি দিয়ে যেটা করে পাঁচ তরকারি। আর এই যে মুগ ডাল করেছি, আর এখানে বেগুন ভাজাটা করবো আর একটু আলু ভাজা করবো। এই হবে আজকে রান্না। এখন আগে বেগুন ভাজাটা করবো, বেগুন ভাজা করে নিয়ে আলু ভাজা করবো। তো চলো আজকে রান্না বান্নার কিছু শেয়ার করতে পারলাম না, রান্না বান্না হয়েই গেছে, এখন শুধু ভাজাগুলো করবো, ঠিক আছে? তো এই হলো। আর এখানে ভাত আছে, গরম ভাত, ভাত হয়ে গেছে।
আগে দিয়ে দাও দাও, ওইটা তো আমি ঘুরে আসি। হুম।
তো গোপাল স্কুল থেকে আসার পরে ওকে স্নান করিয়ে এখন ওকে খাইয়ে দিচ্ছি, আর ছাদে বসে খেতে খুব ভালোবাসে। তো দেখলাম বেগুন ভাজাটা পরে করবো, আগে ওকে খাইয়ে দিই। বেগুন ভাজা আমি আর এখনও করিনি, কারণ ও তো আর বেগুন ভাজা খাবে না, ও শাক দিয়ে ডাল দিয়ে আলু চিপস আছে এই দিয়ে খেয়ে নিচ্ছে।
আর ও ছাদে বসে খেতে এত ভালোবাসে, সেজন্য দেখলাম যে ঝামেলা করবে না আর পুরো খাবারটা খেয়ে নেবে, তো সেজন্য ভুলিয়ে ভালিয়ে খাওয়ানোর জন্য আমি ছাদে ও খেতে চায় নিয়ে আসি। অবশ্যই দিনক্ষণ দেখে আনি। তো আরও ছাদেই স্নান করেছে, রোদের মধ্যে তেল মেখে ভালো করে তেল মালিশ করে স্নান করে নিয়েছে। তারপরে এই যে ও বললো, মা আমি আজকে ছাদে খাবো। তো আমি বললাম ঠিক আছে, আমার কোনো অসুবিধে নেই, কারণ ও যদি ছাদে খুশি মনে খাবারটা পুরো খেয়ে নেয় আমারই ভালো, আর আমারও সুবিধের, ছাদে রোদে বসেও বেশ আরাম করে বসে ওকে খাওয়াচ্ছি। তো এই আর কি, ছোটোবেলায় যেমন আমরা মা আমাদেরকে খাওয়াতো, ওই তো গেটের সামনে নিয়ে যেত, ওই পাখি দেখিয়ে দূর থেকে এটা সেটা দেখিয়ে খাওয়াতো, তো সেটা তো এখন আর সম্ভব না, তো তার জন্যই। তো চলো এখন দেখো এই যে, আর এখনকার বাচ্চারা সেরকম না, এখন যেমন মোবাইল আছে হাতে, ওই মোবাইলটা হাতে দাও খাবার খেয়ে নেবে, কিচ্ছু বলবে না, খাবারের দিকেও তাকাবে না। কিন্তু এটা যে কতটা খারাপ সে একমাত্র আমরা জানি, কিন্তু জেনেও কোনো উপায় নেই। অনেক বাচ্চাই এখনও এরকমই যে মোবাইল ছাড়া খাবারই খাবে না। তো যাই হোক, কী আর করা যাবে, এখন তাও মানে গোপালকে তো এটা ওটা বলে ভয় দেখিয়ে সেই জায়গা থেকে বার করা যাবে, কিন্তু যারা ধরো বোঝে না, আরও ছোটো, তারা কিন্তু বুঝবে না। তো যাই হোক চলো এখন এই যে বেগুন ভাজাগুলো করে নিচ্ছি। আর গরম গরম বেগুন ভাজাই কিন্তু দেখবে বেশি ভালো লাগে। আর শীতকালে গরম ভাতে বেগুন ভাজা, ঘি, কাঁচা লঙ্কা দারুণ একটা খাবার। আমার হাজব্যান্ড এত পছন্দ করে, তো ও বাড়িতে থাকলে আমি সবসময় বানাই। এমনিতেই শীতকালে আমাদের একটু ঘি, বেগুন ভাজা এই সমস্ত কিছু একটু খাওয়া হয়, ঘিটা বেশি খাওয়া হয়। আর এই যে এটা একটা ওর প্রিয় আইটেম, বিট আলু ভাজা, বিট আলু আর হচ্ছে গাজর, এই ভাজাটা ও এত পছন্দ করে, তো সেজন্য এটা বানাতে বলেছিল। এটাও দেখলাম বানিয়ে নিই, বেগুন ভাজার তেলে এইটা ভাজাটা করে নিলাম, কারণ দেখলাম টাইম আছে, মিষ্টুকে নিয়ে এসে তারপর তো খাবে, তো দেখলাম ভাজাটা করেই নিই, তো সেজন্য ওই ভাজাটাও করলাম। তো চলো রান্নাবান্না কমপ্লিট, তো এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তোমাদের সাথে একেবারে রাত্রেবেলায় দেখা হবে, এরপর আর ব্লগটা কন্টিনিউ করিনি।
সো ফ্রেন্ডস, এখন রাত্রি সাড়ে নটা বাজে, এসেছি রান্নাঘরে, তো ওদের খাবার রেডি করছি। একটু দেরি করেই আসলাম, কারণ আজকে ওরা সন্ধ্যাবেলার খাবার, সন্ধ্যাবেলা একটু করে পায়েস খেয়েছে দেরি করে, তো সেজন্যই ভাতটা গরম বসাবো। আর আমি কটা বেগুনি ভাজবো, ওদের ওরা একটু বড়া হলেই খেয়ে নেবে। তো প্রথমে বললাম আলু ভাজা ভাবলাম করবো, তারপরে দেখলাম না থাক, ওরা বড়াটা ভালোবাসে, তো জিজ্ঞেস করলাম বেগুনি খাবি, তো বললো খাবে। তো ওই চপের মতো সাইজ, মানে এরকম গোল গোল করে কটা বেগুনি ভাজবো, দিয়ে মা মুড়ি দিয়ে খাবে, আর ওদের ভাতটা গরম করে ওদেরকে খাইয়ে দেবো। যদি কটা কটা দেখি ভাত আছে না, হ্যাঁ ভাত দেওয়া যায়, হয়তো এক মুঠ মতো থাকবে, সেটা আমি খেয়ে নেবো, সাথে কটা মুড়ি নিয়ে নেবো।
তো এখন এই যে রাতের খাবারের প্রিপারেশান নিচ্ছি, আর তোমাদের সাথে এখনই আবার ব্লগটা কন্টিনিউ করতে শুরু করলাম, সন্ধ্যাবেলার পার্টটা তুলতে পারিনি, আর এখনও ব্লগটা করছি, তার পেছনে একটা কারণ আছে, একটা দারুণ জিনিস তোমাদের সাথে আজকে শেয়ার করব।
তোমরা আমার যে এখন রান্নাঘরটা দেখছো এরকমটা কিছুক্ষণ পর আর দেখতে পাবে না। তো তোমরা হয়তো ক্যামেরায় অনেক কিছুই বুঝতে পারছো না, তো আমি তোমাদের পরে বলছি কি সমস্যা, কারণ দূর থেকে অনেক কিছুই বোঝা যায় না। ওই যে বলে না দূর থেকে কাশবনটা ঘনই লাগে, ব্যাপারটা কিছুটা ওই রকম, ক্যামেরায় অনেক কিছু বোঝা যায় না। তো যাই হোক চলো এখন তো আগে বড়া ভাজাটা করে নিই, মানে বেগুনিটা করব। আর এখানে বেসন নেব, লবণ নেব তার মধ্যে, আর একটুখানি খাবার সোডা নেব, আর খানিকটা মতো আমি চালের গুঁড়ো দিয়েছিলাম, মচমচে হবে ভালো। আর যেহেতু এখন চালের গুঁড়োটা ঘরে আনা আছে পিঠে বানানোর জন্য, তো আমি তো জানোই পিঠে সেরকম বানাইনি, তবে দু একদিনের মধ্যেই বানাবো। তো প্লেন বেগুনি করব, বেগুন মানে বেগুন দিয়ে গোল গোল করে ভালো করে এখন ফেটিয়ে নিচ্ছি জল দিয়ে, আর যা যা দেওয়া সব দিয়েছি। আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তবে ওদেরটা যখন ভাজবো ওই লঙ্কাটা বাদ দিয়ে দেবো। আর এটা যত ভালো করে ফেটিয়ে নেব ততই বেগুনিগুলো ভালো হবে। তো ঠান্ডার জন্য না ব্যাটারটার মধ্যে হাত দিতেও ইচ্ছে করছে না, সেজন্য চামচ ব্যবহার করছি। এমনিতেও আমি যখন বড়া বানাই না, চামচ দিয়েই বড়াটা দিয়ে আর কি কড়াইতে যে ছাড়ি, চামচ চামচই ব্যবহার করি। তো এখন তো ঠান্ডার সময় আরও ইচ্ছে করছে না, নাহলে বেগুনিটা কিন্তু বেগুনটা আমি এমনি বেসনে চুবিয়ে চুবিয়ে হাত দিয়ে ভাজি, কিন্তু মানে হাত দিয়ে ছাড়ি আর কি, কড়াইতে হাত দিয়ে ভাজি না। কিন্তু এখন ঠান্ডার জন্য না বেসনের ব্যাটারে আমার হাত দিতে ইচ্ছে করছিলো না, তার জন্য চামচ দিয়ে বেগুনগুলো চুবিয়ে চুবিয়ে আমি কড়াইতে ছাড়লাম। তো দেখো এরকম গোল গোল কি সুন্দর ছোটো ছোটো চপের মতো হয়েছে, আর একটু টাইম নিয়ে ভাজলে বেশ মুচমুচে হয়। তো এইরকম হয়েছিল বেগুনিগুলো। আর দেখো লাস্টের দিকে এখন ভাজছি। তো আরও একটা জিনিস আমি বানিয়েছিলাম, আর দোকানের মতো চেষ্টা করেছিলাম, কিন্তু একটা জায়গায় ভুল হয়েছে। টমেটোর বড়া করতে গেছিলাম, খুব ইচ্ছে করছিল টমেটোটা যে লবণ হলুদ মাখিয়ে মনে হয়, লবণটা মাখিয়ে মনে হয় আগে থেকে নরম করে রাখতে হয়, তো সেটা না করে কাঁচা টমেটোই আমি বেসনের মধ্যে চুবিয়ে কড়াইতে ছেড়ে দিয়েছিলাম। তো সেজন্য ওটা অনেকটা টাইম লেগেছে, আস্তে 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 হয়েছে। গ্যাসটা সিমে রেখে দিয়েছিলাম, এই দেখো। আর এখানে ব্যাটারটা আর একটুখানি গাঢ় করে গুললে মানে টমেটোর বড়াটা ঠিকঠাক হতো। তো যাই হোক ভালোই হয়েছিল, খেয়েছি মোটামুটি।
তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এবারে যেটা তোমাদের আসল কাজ, যেটা তোমাদের বলেছি দেখাচ্ছি, দেখো এখানে যে আমি ওয়ালপেপারটা আমি গ্রানাইটের ওপরে এরকম লাগিয়ে দিয়েছিলাম, হোয়াইট আমার পছন্দ বলে। তো দেখো এখানে রোল রোল হয়ে সব উঠে যাচ্ছে, অনেক জায়গায় উঠে গেছে, তোমাদের দেখাইনি আমি। এখন এটা ভালো করে তোমাদের দেখাচ্ছি কাছ থেকে। মানে এখন এক্সট্রিম পর্যায়ে, মানে এরপরে একটা রাখা যাবে না, মানে একটা সব জিনিসেরই একটা শো আছে, একটা সৌন্দর্য আছে, তো সেটা যদি মানে পুরোপুরি বিগড়ে যায় তাহলে সেটা রাখা যায় না। আসলে কি বলো তো, আমার মনে হয় এগুলো যেখানে জলের জায়গা, যেখানে ধরো জলের কাজ হয়, রান্নার কাজ হয়, সেখানে মনে হয় এটা খুব একটা টেকসই হবে না। তো জানি না, আমার এটা হয়তো খারাপ পড়েছে নাকি তাও বলতে পারবো না, ফ্লিপকার্ট থেকে নিয়েছি, কিন্তু বিশ্বাস করো আমি দেখলাম যে এগুলো খুব একটা ভালো টেকসই হয় না। হ্যাঁ, যদি শুকনো রান্নাঘর হয়তো সেরকম একটা ইউজ হয় না, সেই সেই সাইডটাতে লাগালাম তাহলে হয়তো টিকে যাবে, কিন্তু যেখানে তুমি সবসময় ব্যবহার করছো, ধরো সবজি বানাচ্ছো, রান্না করে রাখছো, বাসন ধুয়ে হয়তো রাখছো, জলের একটা ব্যবহার থাকছেই, তো সেই জায়গায় আমার মনে হয় না খুব একটা ভালো টেকসই হয়। তো আমার তো হলো না, আমি তো কিছু কিছু জায়গায় স্যালোটেপ দিয়ে দিয়ে আটকে রেখেছিলাম। আর আরেকটা কথাও বলবো যে আমি ওয়ালপেপারটা, এই স্টিকারটা যে এখানে লাগিয়েছিলাম, লাগানোরও কিছুটা ত্রুটি ছিল, আমি ঠিকমতো সেট করতে পারিনি, অনেক জায়গায় এয়ার ঢুকে গেছিলো। প্রথম থেকেই বলতে পারো মনের মধ্যে একটা খুঁত ছিল আমার, মানে এটা লাগানোর পরে খুব একটা স্যাটিসফাই আমি ছিলাম না, শুধু একটাই খুশি ছিলাম, এই ফ্লোরটা একদম হোয়াইট হয়ে গেছিলো, হোয়াইট মানে ভীষণ ভালো লাগে। তো যখন আমার এই রান্নাঘরটা বানানো হচ্ছিলো, আমি তো তখন ইউটিউব দেখতাম না, ইউটিউব বলতে আমি তখন অত বলতে পারো সোশ্যাল মিডিয়াতে অতটা অ্যাক্টিভ ছিলাম না, কোনো ডিজাইন দেখবো, কোনো কালার দেখবো, এরকম কোনো মানে এরকম কোনো কিছুর মধ্যে আমি ছিলাম না। তাহলে হয়তো আমার রান্নাঘরের কালার কম্বিনেশান সমস্ত কিছুর কালারগুলো আমি নিজে সেভাবে সিলেক্ট করতাম। তো যাই হোক, তবে হ্যাঁ এটা কিন্তু খুব ভালো, মানে এই যে ব্ল্যাক পার্ল যেটা গ্রানাইটটা আমার এখানে লাগানো আছে, এটা ব্ল্যাক পার্ল, এটাও কিন্তু যথেষ্ট সুন্দর, দেখতে দারুণ লাগে। আর আমার মানে একঘেয়ে হয়ে গেছিলো, তো তার জন্য একটু হোয়াইটের শখ হয়েছিল বলে আমি আর নতুন একটু পরিবর্তন করেছিলাম আর কি, একটু মেকওভারের মতো করার চেষ্টা করেছিলাম। কিন্তু এখন বুঝতে পারছি আমার এটাই সুন্দর, মানে এটা যে কতটা সুন্দর লাগে সেটা এখন ওটা তুলে দেওয়ার পরে বুঝতে পারছি। আমার হাজব্যান্ড আমাকে বলেছিল তুমি এটা ভুল করছো, এর উপরে কেউ স্টিকার লাগায় না, যদি ব্ল্যাক স্টোন হতো তুমি স্টিকার লাগিয়ে দিতে, বা এমনি শান করা থাকতো, মেজে দেওয়া আছে, তাহলে স্টিকার লাগাতে কিছু ঢাকার জন্য, কিন্তু গ্রানাইটের ওপরে কেউ স্টিকার লাগায় না। সে তোমার শখ হয়েছে তুমি লাগিয়ে নাও, হোয়াইট যখন শখ হয়েছে, বলেছিল কিছুদিন পর তুমিই তুলে দেবে দেখবে, তো সেটাই হলো।
তো যাই হোক, এখন এটা আর কোনো কিছু স্টিকার আর এর মধ্যে লাগানোর মধ্যে আমি নেই। আমার এই গ্রানাইটই সুন্দর, সেটা আমি এখন বুঝতে পারছি। তো যাই হোক, তবে হ্যাঁ, ওয়ালেটটা আমি তুলবো না, ওয়ালেটটা যতদিন চলে চলুক, পরে দেখব, পরের বছর যদি কিছু, যদি কখনো ইচ্ছে হয় যে এই জায়গাটা এরকম ভালো লাগছে না, তখন দেখব। কারণ অলরেডি আমি আমার বরের পয়সা কিছুটা বলতে গেলে নষ্টই করলাম। তো ও তো কিচ্ছু বলেনি, মানে ও বলে আমার এই অত্যাচারগুলো সহ্য করে, তো হাসছিল কি আর বলবে। তো দেখো এবারে আমার রান্নাঘরটা কেমন লাগছে, তো তোমরাই বলো যে এতদিন ভালো লাগছিল নাকি আগের মতো সেই রান্নাঘরটা এখন সুন্দর লাগছে, তোমরাই বলো।
তো বন্ধুরা দেখো হয়ে গেল সেই আমার আগের কিচেন যেমন ছিল তেমন। তো এটাই আমার সবথেকে প্রিয়, বলে না যে যেটা আসল খাঁটি সেটা খাঁটিই থাকে, তো এটাই হচ্ছে আমার কিচেনের সৌন্দর্য। তো আমি কদিন ওটা ব্যবহার করে বুঝতে পেরেছি যে যেটা আমার আগে ছিল ওটাই সবথেকে বেস্ট। তো দেখো এখন কত সুন্দর লাগছে, গ্রানাইট একদম চকচক চকচক করছে। তো এই মানে এই মানে গ্লেজটা আমি সত্যি মিস করছিলাম। হতে পারে ওটা হোয়াইট হয়ে গেছিলো, কিন্তু এই গ্লেজটা আমি মিস করছিলাম, যে যেটা ওটাতে কিন্তু এরকম গ্রানাইটের মতো এরকম গ্লেজ নেই। তো যাই হোক চলো, এখন এই যে সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে। আমি রাতেই মানে রাত্রেবেলাতেই কাজটা করে নিলাম, কেন দিনের বেলা সময় হয় না, কারণ দিনের বেলায় নানান রকম কাজ থাকে, রান্নাঘরে রান্না বান্না, ওই একের পর এক ব্যস্ততা, তখন কিছুতেই হয় না। কারণ অনেক দিন ধরেই ভাবছি ওই কাগজটা নষ্ট হয়ে গেছে, এদিক ওদিক দিয়ে সব রোল রোল হয়ে যাচ্ছে, কুঁচকে যাচ্ছে, কোনো কোনো জায়গায় ফেটে ফেটে গেছে। তো ভাবছিলাম আজকে তুলবো কালকে তুলবো, এই করে করে তোলা আর হচ্ছিলো না। তো ফাইনালি দেখলাম যে কাল পরশু তরশু তিন দিন স্কুল ছুটি আছে, কালকে সেলিব্রেশন আছে, কালকে যেহেতু ছাব্বিশ তারিখ, তা কালকে রিপাবলিক ডে, কিন্তু ঠান্ডার মধ্যে ওদেরকে পাঠাবো না, প্রচণ্ড ঠান্ডা, না হলে পাঠাতাম। তো যাই হোক এখন যাব ঘুমোতে। আর রান্নাঘরটা যখন এরকম পরিবর্তন করেই ফেলেছি, আমার সেই আগের মতো হয়ে গেছে এখন সুন্দর। তো এখন ওই টুকটাক জিনিস দিয়ে একটু সাজাবো, একটুখানি পরিবর্তন করবো। মাঝে মাঝে আমার একটু কিচেনের মানে ঘরের একটু পরিবর্তন করতে ভালো লাগে, তবে সব জায়গায় তো সবসময় করা যায় না। তো রান্নাঘরটায় যেহেতু সবসময় বেশিরভাগটা রান্নাঘরেই, মানে সময়টা বেশিরভাগ রান্নাঘরেই কাটে, তো সেজন্য রান্নাঘরে পরিবর্তন করতে আমার বেশি ভালো লাগে, আর সহজে করতেও পারি নিজের ইচ্ছে মতো, তো ওই কারণেই। তো চলো বন্ধুরা, সেগুলো তোমাদের সাথে সবই শেয়ার করব, আর টুকটাকি জিনিস কিনেছি এর পরে ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আজকের মতো এই ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের আমার ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন ঘুমোতে যাবো। আর চুলটা কিন্তু বাঁধবো, আমি চুলটা খুলেছি কেন, একভাবে মাফলারটা জড়িয়ে রেখেছিলাম তো কান ফান গরম হয়ে গেছে। এমনি তোমার গলার সমস্যা, কানটা জড়িয়ে রাখলেই ভালো, তো ওর জন্যই মাফলারটা পরে থাকছিলাম। ঠিক আছে, তো tata, bye bye, Radhe Radhe.